আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওতে আলোচনা করব লিথুনিয়ার পার মান্থ এক্সপেন্স এবং লিথুনিয়াতে কত টাকা ইনকাম করতে পারবেন এক মাসে, এবং কি কি ধরনের জব লিথুনিয়াতে পেতে পারেন এবং কিভাবে পেতে পারেন সে ব্যাপারেও আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত লিথুনিয়াতে এসে আপনি রেস্টুরেন্ট জব, তারপর ম্যাক্সিমামই রেস্টুরেন্ট জবই এখানে পাবেন। তারপরে অন্য সাইডে আছে ডেলিভারি জব, এখানে ডেলিভারি জবও করতে পারবেন, কিন্তু রেস্টুরেন্ট জবও করতে পারবেন। কিন্তু এই ডেলিভারি জব করতে আপনার উইন্টার সেশনে একটু কষ্ট বেশি হবে, তবে কষ্ট বেশি হলেও ইনকামটা অনেক বেশি। তবে রেস্টুরেন্টে জব করলে তারা পেমেন্ট করে থাকে four point five euro per hour, মানে মিনিমাম এটাই করে থাকে। সাধারণত কন্ট্রাক্টে লেখা থাকে ফাইভ পয়েন্ট এইট ইউরোস, কিন্তু ট্যাক্স দেওয়ার পর আপনার সাড়ে চার ইউরো মতো থাকবে পার আওয়ার। এখন এভাবে যদি আপনি উইকলি ফোরটি আওয়ার্স কাজ করেন, সেক্ষেত্রে আপনার সাড়ে সাতশো থেকে আটশো ইউরো মতো ইনকাম হবে ওভারঅল মিলায়া। পরে এখানে এখান থেকে এই সাতশো বা সাড়ে সাতশোই ধরলাম, সাড়ে সাতশো ইউরো যদি আপনি ইনকাম করতে পারেন, অন্যদিকে পাশাপাশি যদি আপনি ডেলিভারি দেন, ডেলিভারিতে আপনার বেশি না, পার আওয়ার সিক্স ইউরোস বা সেভেন ইউরোস ইনকাম করতে পারেন ইজিলি মোটামুটি। তো সেভাবে আপনি যদি প্রত্যেক দিন টোয়েন্টি ইউরোস করে ইনকাম করেন, তবে আপনার পার মান্থ পাঁচশো থেকে ছয়শো ইউরো মতো ইনকাম করতে পারবেন। পরে সেখানে ওদিকে যদি আপনার সাড়ে সাতশো ইউরো থাকে আর এখানে যদি আপনার ছয়শো ইউরো থাকে, তাহলে মেবি কত হয়, তেরোশো ইউরো মতো বা তেরোশো সাড়ে তেরোশো ইউরো মতো ইনকাম করতে পারবেন। তাতে বাংলাদেশি টাকায় দেড় লাখ টাকা মতো আসে। তবে আপনাকে হার্ড ওয়ার্কিং করতে হবে। তো হার্ড ওয়ার্কিং করলে মোটামুটি এই অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আমার নিজের চোখে দেখা এরকম অনেক লোক আছে যারা প্রায় পার মান্থ পঁচিশশো থেকে তিন হাজার টাকাও এরকম ডেলিভারি দিয়ে ইনকাম করে। তবে আপনি যে এটা পারবেন বা আমি যে এটা পারবো ব্যাপারটা এমন না। প্রচুর হার্ড ওয়ার্কিং, আপনি যত হার্ড ওয়ার্কিং করতে পারবেন আপনার ইনকামটাও ঠিক তেমন হবে। আপনি যদি হার্ড ওয়ার্কিং কম করেন, আপনি যদি ঘুমান, তাহলে তো আর ইনকাম হবে না। আর আপনি যত বেশি কাজ করবেন তত বেশি আপনার জন্য ইনকাম হবে। আবার অন্যদিকে রেস্টুরেন্টে যে সাড়ে চার ইউরোই আপনাকে দিবে ব্যাপারটা এমন না। কোনো কোনো রেস্টুরেন্ট অনেক বেশিও দিয়ে থাকে, যেরকম ম্যাকডোনা ম্যাকডোনাল্ডস আছে, বার্গার কিং আছে, সেখানে গেলে মোটামুটি আপনাকে পাঁচ ইউরো মাঝে মধ্যেই পেমেন্ট করে, মানে বিগিনার লেভেলে। পরবর্তীতে ক্রমশ এটা বাড়তে থাকে, আপনার এক বছর পরে দেখা যাবে যে এটা ছয় ইউরো হয়ে গেছে পার আওয়ার, অথবা ছয় ইউরোর কিছুটা কম, এইভাবেই সাধারণত হয়ে থাকে। তো সেভাবে করলে মোটামুটি আপনি পার মান্থ এরকম একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন।
এবার আসি লিথুনিয়ার কস্টিং নিয়ে। এখানে সাধারণত যারা স্টুডেন্ট হিসাবে আসে তারা স্টুডেন্টদের মাস মান্থলি কস্ট হয়ে থাকে একশো থেকে দেড়শো ইউরো পর্যন্ত। আমার সাধারণত একশো দশ ইউরো, অনেকের নব্বই ইউরো হয়ে থাকে, আবার অনেকের একশো দশ হয়ে থাকে, আবার দেড়শো অনেকের হয়ে থাকে। যে যেরকম থাকে সে তার সেরকম রুম। অনেকে কেউ সিঙ্গেল রুম নিয়ে থাকে, তার রেট বেশি, আবার অনেকে ডাবল রুম নিয়ে থাকে। আমি ডাবল বেডরুম নিয়ে থাকি, যার কারণে আমার একশো দশ ইউরো খরচ পড়ে। আবার আপনার ফুড কস্টের ব্যাপারে হচ্ছে সবার তো আর সমান যায় না, সবাই সমান সমানভাবে খায় না, কেউ কারোর কম খরচ হয়, কারোর বেশি খরচ হয়। তারপরে ওভারঅল একশো ইউরো পার মান্থ ধরা যায়। একশো ইউরোতে আপনার মোটামুটি মাস খুব ভালোভাবেই চলে যাবে। আর কেউ যদি লাক্সারিয়াসভাবে অনেক ভালোভাবে খরচ করে সেক্ষেত্রে তাদের দুইশো, চারশো, পাঁচশো, এক হাজারেও হবে না। এটা আপ টু you, আপনি কীভাবে খাবেন না খাবেন সেটা। তবে আমরা সাধারণভাবে যেভাবে খাই, মানে যখন যা প্রয়োজন, যা খেতে মন চাই তাই যদি আমরা খাই, তাও আপনার একশো ইউরোতে এটা কমপ্লিট হয়ে যাবে, একশো ইউরোর বেশি লাগবে না। এদিকে আমি ডাবল বেডরুম বলতে বোঝাচ্ছি একটা রুমে দুইটা বেড, একটা রুমে দুইটা বেড মানে শেয়ারিংয়ের মাধ্যমে। সেটা হচ্ছে, সেটার প্রাইস আমার যে ইউনিভার্সিটি সেটার কস্টিং হচ্ছে একশো দশ ইউরো। এটা হচ্ছে ডাবল বেডরুম। আর সিঙ্গেল বেডরুম এটা হচ্ছে দুশো পঞ্চাশ ইউরো। আর যেটা ট্রিপল বেডরুম ওইটাই ওয়ান হান্ড্রেড, মানে একশো ইউরো হয়ে থাকে। আর খরচের ব্যাপারে আপনার ওই রকমই হয়ে থাকে যেটা বললাম, একশো ইউরো মতো খরচ হয় খাওয়া দাওয়ায়। তো এইখানে একশো দশ ইউরো আমার খরচ হয়, আর খাওয়া দাওয়ায় একশো ইউরো মতো খরচ হয়। এখানে দুইশো দশ, সেখানে আদার্স কিছু কস্ট আছে, সেখানে আমি আড়াইশো ইউরো পর্যন্ত ধরলাম। আমার এরকম দুইশো পঞ্চাশ ইউরো মতো খরচ হয়। আবার কোনো কোনো মাসে দেখা যাচ্ছে যে দুইশো পঞ্চাশের ঊর্ধ্বেও খরচ হয়ে যায়, আবার কোনো কোনো মাসে দুইশো পঞ্চাশেরও কিছু কম খরচ হয়। ওভারঅল মিলায়ে দেখা যাচ্ছে যে ওই গড় হিসাব করলে দুইশো দুইশো পঞ্চাশের মতো খরচ হয় এভাবে। আবার এখানে রেস্টুরেন্টে আপনি যদি জব পেতে চান সেক্ষেত্রে আপনার ফার্স্টে রেস্টুরেন্টে গিয়ে যোগাযোগ করতে হবে, ডিরেক্টলি রেস্টুরেন্টে গিয়ে বলতে হবে আমি জবের জন্য এসেছি, তোমাদের কোনো ভ্যাকান্সি আছে কি না, এইভাবে আস্ক করতে হবে। তাদেরকে জিজ্ঞাসা যদি করেন, তাদের যদি লোক লাগে তাহলে তারা বলবে যে আমাদের লোক লাগবে, সেইভাবে সেইভাবে আপনার একটা ফর্ম আছে, সেই ফর্ম ফিল আপ করে চলে আসবেন। পরবর্তীতে আপনাকে ইন্টারভিউর জন্য তারা কল করবে, তারপরে সেইভাবে আপনি এখানে জব পেতে পারেন। এটা হচ্ছে একদম বেস্ট ওয়ে। আবার অন্যদিকে অনলাইনে অ্যাপ্লাই করা যায়, কিন্তু এটা তারা সঠিকভাবে দেখে না, যার কারণে অনেকে জবও পায় না অনলাইনে। এই কারণে লোক লাগলেও সেখানে জব হয় না। এই কারণে ডিরেক্টলি যদি আপনি সরাসরি রেস্টুরেন্টে গিয়ে যোগাযোগ করেন তাহলে এভাবে পাওয়া যায়। আবার অন্যদিকে আপনি বোল্ট কুরিয়ার অথবা ওল্ট আছে, ওল্ট বোল্ট দুইটা কোম্পানি, সেইভাবে আপনি সেখানে আবেদন করে কুরিয়ার হিসেবে কাজ করতে পারেন, লাইক ফুড ডেলিভারি। তো এই ফুড ডেলিভারিতে মোটামুটি ভালো ইনকাম। তবে এই ফুড ডেলিভারি আপনারা বাইসাইকেল দিয়েও করতে পারেন অথবা প্রাইভেট কার দিয়েও করতে পারেন। এইভাবেই সাধারণত যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা প্রাইভেট কার দিয়ে করে, আর যাদের ড্রাইভিং লাইসেন্স নাই তারা ইলেকট্রিক বাইসাইকেল দিয়ে করতে পারে সেভাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব নামক লাল বাটনটা ক্লিক করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।